আজকের আলোচনার পুরাটাই আমার কাকারে নিয়া। আরে ওই যে আমার তাহাজ্জুতি কাকা আর কি, ওই যে তাহাজ্জুদ পরে আর মানুষের যে বদদোয়া দেয় হেই কাকারই। তো কাকায় যে কি মিছা কথা কয়, একেরে খাড়ার উপরে কাঁচা মিছা কথা কয়। 100টা কথা কইলে 90টা কথাই মিছা, আর বাকি যে 10টা আছে সেইটাও মিছার কাছাকাছি। তো কাকায় যে 100টা কথার মধ্যে 90টাই মিছা কথা কয়, আজকে সেটার প্রমাণ দিব। আমার কাকারে নিয়া আর পারি না। কাকারে কতবার কইলাম যে কাকা মুখটা বন্ধ রাখেন, মুখ খুললেই গোয়া মারা খাইবেন। এরপরেও কাকায় আমার কথা শোনে না, কাকায় শুনে ভুট্টু সাহেবের কথা। ভুট্টু সাহেবের কথা শুনে না কাকায় মুখ খুলে আর গোয়া মারা খায়, মুখ খুলে আর গোয়া মারা খায়। তো আমার কাকা এটি এনে গেছিল, ওখানে যায় মুখ খুলছে, আর যথারীতি মুখ খুললেই তো কাকায় মিছা কথাই কয়, তো মিছা কথা কইছে। আর যেহেতু কাকায় মুখ খুললে গোয়া মারা খায়, তাহলে এখন গোয়া মারা কনফার্ম। তো চলেন শুরু করি। তো ওই টক শোতে যায় কাকায় কইছে কোনো বিনিয়োগকারী বলে হের কাছে টাকা ফেরত চায় নাই। শোনেন
কোনো জনরোষের ঘটনা ঘটেছে কিনা মানুষ এসে আপনাকে তাদের পাওনার জন্য, দাবির জন্য কোথাও আপনাকে?
না, একটিও না।
কাকায় খাড়ার উপরে কেমনে মিছা কথা কইল দেখছেন? কেউ বলে হের কাছে টাকা ফেরত চায় নাই, অথচ বাস্তবে মানুষে হের কাছে টাকা ফেরত তো চাইছেই, বরং অনেকে হের নামে মামলাও করছে। জি জি, কথা সত্য। আপনারা তো জানেন যে আমি আবার প্রমাণ ছাড়া কোনো কথা কই না। ঢাকার সিএমএম কোর্টের 12 নং আদালতে আমাদের একজন বিনিয়োগকারী জনাব আসরারুল হুদা বাদী হইয়া মোট 49 জন বিনিয়োগকারী মিল্লা কাকার নামে যে একটা মামলা করছে, এটা জানেন? জানেন না? তো আহেন ওই মামলার নথিপত্রগুলো আমরা একটু দেখি। CR মামলা নং 14232019, ধারা 406, 406, 420, 468, 34, 109, মোহাম্মদ আসরারুল হুদা গং বাদীগণ বনাম মোহাম্মদ রফিকুল আমিন গং বিবাদী আসামিগণ। বাদীপক্ষে বিনীত নিবেদন এই যে আসামি বিবাদীগণ পরস্পরের যোগসাজশে তাহাদের ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেড ও ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের বিভিন্ন প্রতারণামূলক প্যাকেজে মাল্টিলেভেল মার্কেটিং MLM পদ্ধতিতে প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়া 30 ডিসেম্বর 2006 ইং হইতে 1 মার্চ 2012 ইং সময়কালে সকল বাদীগণকে তথা 1 হইতে 49 নং বাদীগণকে প্রচুর পরিমাণ টাকা বিনিয়োগ করাইয়া বিনিয়োগকৃত টাকা আসামি বিবাদীগণ আত্মসাৎ করিয়া প্রতারণামূলে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ ও জালিয়াতি করিয়াছে বিধায় বাদীগণ আসামি বিবাদীগণের বিরুদ্ধে বাংলাদেশ দণ্ডবিধির ৪০৬, ৪২০, ৪৬৮, ৩৪, ১০৯ নং ধারায় অত্র সিআর মামলা দায়ের করিয়াছেন। অতঃপর পিবিআই কর্তৃক তদন্ত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে বিজ্ঞ আদালত আসামিগণের বিরুদ্ধে অপরাধ আমলে নিয়া প্রথমে সমন ও পরবর্তীতে ২৮ আগস্ট ২০২৩ ইং তারিখে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করিয়াছেন। কিন্তু তা সত্ত্বেও আসামিদের গ্রেফতার করা সম্ভব না হওয়ায় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচারের মাধ্যমে অত্র মামলায় তাহাদের হাজির হওয়ার জন্য বলা হইলেও তাহারা সকলে পলাতক রহিয়াছে। ইদানীং লক্ষ্য করা যাইতেছে যে ১ নং আসামি মোহাম্মদ রফিকুল আমিন অন্যান্য আসামিদের নিয়া রাজনৈতিক দল গঠন করিয়া প্রকাশ্যে ঘুরিয়া বেড়াইতেছে ও নিম্ন ঠিকানায় অবস্থান করিতেছে। খেয়াল করছেন? Destiny multipurpose cooperative society limited, Sahara centre, level ৭, ৩৭A, Kakrail, থানা পল্টন। <laughs> তার মানে আমার এই বাটপার কাকার বিরুদ্ধে মানুষে কিন্তু অলরেডি <laughs> মামলা করা শুরু করছে। আর হ্যাঁ, টকশোতে যায় কয়, কেউ বলে কিছু টাকা পয়সার লেগা বলে কেউ এর কাছে আসে নাই, কেউ বলে এর কাছে টাকা চায় নাই। এবং এই মামলার আরেকটা মজার বিষয় হইল কি, যে কাকায় যে আসামি লইয়া রাজনৈতিক দল গঠন কইরা ঘুরতাছে, এই খবর অলরেডি আদালত পর্যন্ত কিন্তু চলে গেছে। সেই অংশটা আসেন আমরা আবার একটু দেখি। ইদানিং লক্ষ্য করা যাইতেছে যে ১ নং আসামি মোহাম্মদ রফিকুল আমিন অন্যান্য আসামিদের নিয়া রাজনৈতিক দল গঠন করিয়া প্রকাশ্যে ঘুরিয়া বেড়াইতেছে ও নিম্ন ঠিকানায় অবস্থান করিতেছে। খেয়াল করছেন? Destiny multipurpose cooperative society limited, Sahara centre, level ৭, ৩৭A, Kakrail, থানা পল্টন। তো কাকা দেখছেন তো, এই যে আসামি টাসামি লইয়া আপনি যে এই যে রাজনৈতিক দল গঠন করে ঘুরতেছেন, এই খবর কিন্তু একেবারে আদালত পর্যন্ত গেছে গা। কাকা খুব খেয়াল, খুব খেয়াল, ডাইনে বামে খেয়াল। খারান ভাইজান খারান, মামলা আরো আছে। ঢাকায় তো হয়েছে হয়েছে, চট্টগ্রামে মামলা হয়েছে না, এটা কাকার মুখেই আসেন আমরা শুনি।
এখানে কোনো কি চট্টগ্রামে কোনো বিশেষ কাজ ছিল কিনা?
আমরা এই যে একটা মামলা হাজিরা দিই আর কি, কিছুদিন পর পর একটা মামলা আছে সিএমএম কোর্টে, সেই হাজির মামলা আজকেও হাজিরা।
এই চট্টগ্রামের মামলায় ১৯ জন বিনিয়োগকারী বাদী হইয়া কাকার বিরুদ্ধে মামলা করছে। ওই যে কয়দিন পর পরে দেখেন না, কাকা হের দালাল দুলাল লইয়া বিমান ভাড়া কইরা লট বহর লইয়া চট্টগ্রামে যায় আর কয় বিজনেস কনফারেন্স হ্যান তেন। আসলে তো বিজনেস কনফারেন্স না, এটা হলো ওই হাজিরা দিতে যায়। এবার বুঝতে পারছেন? তার মানে ঢাকায়ও হের নামে মামলা হয়েছে, চট্টগ্রামেও হের নামে মামলা হয়েছে, আরো অনেক অনেক জায়গায় হয়েছে। এগুলো আমরা ধীরে ধীরে সবই আপনাকে জানাবো। তার মানে বিনিয়োগের টাকা ফেরতের লেগে অলরেডি মানুষের মামলা শুরু করছে। আর কাকায় টকশোতে যায় কি মিছা কথা কয়, কয় কেউ বলে এর কাছে টাকা চায় নাই। চলেন কাকার এই মিছা কথাটা আবার শুনি।
কোনো জনরোষের ঘটনা ঘটেছে কিনা, মানুষ এসে আপনাকে তাদের পাওনার জন্য, দাবির জন্য কোথাও আপনাকে?
না, একটিও না।
দেখছেন তো কাকায় যে কি মিছা কথা কয়।
তো যাই হোক, কাকা যেমনে শুরু হয়েছে দেখতেছেন তো, ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, কুমিল্লা, ময়মনসিংহ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই যে মামলা যে শুরু হইব, এরপরে হাজিরা দিতে দিতে কিন্তু গোয়ার দম বার হয়ে যাব কাকা, বুঝছেন কিন্তু, বুঝছেন, ভালো হয়ে যান। যাই হোক, কাকার মিছা কথার ফিরিস্তি আরো আছে খারাপ। ওই যে গত 11ই আগস্ট ওই এটিএন এর টকশোতে যে কাকায় আরো একটা মিছা কথা কইছে ওই যে 17ই এপ্রিল তার রাজনৈতিক দল গঠনের সময় তার এই রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাকেও কিছু বিনিয়োগকারী যে মানববন্ধন করছিল, সেই ইস্যুটারে নিয়ে হ্যাঁ কইছে ওইখানে নাকি কোনো বিনিয়োগকারী ছিল না, কোনো বিনিয়োগকারী বলে ওইখানে মানববন্ধন করে নাই, হেরা বলে কেউই বিনিয়োগকারী না। এই কথাটা যে কইছিল এই টকশোটায় আসেন আমরা ওই কথাটা শুনি।
আমি যখন দলের নিবন্ধন করব, আমি যখন ইসিতে ইয়ে জমা দিছি, সেদিন দেখি কি 17 এপ্রিল ইলেকশন কমিশনের সামনে 3-4 জন লোক প্লেকার্ড নিয়ে ঘুরতেছে, তাদের মধ্যে একজনও আমাদের ডিস্ট্রিবিউটর না, মানে বিনিয়োগকারী না।
দেখেন কত বড় কাঁচা মিছা কথা। আসলেই কি তাই? ওই দিনের ওই মানববন্ধনে আসলেই কি কোনো বিনিয়োগকারী বা ডেস্টিনির কোনো ডিস্ট্রিবিউটর ছিল না? অবশ্যই ছিল। আসেন প্রমাণ দিতেছি। তবে তার আগে আসেন কাকার বিরুদ্ধে আমাদের ডিস্ট্রিবিউটররা যে অভিযোগ করছিল সেই অভিযোগপত্রটা আমরা একটু দেখি। তারিখ 17ই এপ্রিল 2025, বরাবর প্রধান নির্বাচন কমিশনার, আগারগাঁও, ঢাকা 1207। বিষয়: ডেস্টিনির অর্থ লোপাটকারী সাবেক এমডি রফিকুল আমিন ও তার সহযোগীদের নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন না দেওয়া প্রসঙ্গে। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারী ডেস্টিনির বিনিয়োগকারী গ্রাহকদের পক্ষ থেকে আবেদন করিতেছি যে আমাদের বিনিয়োগকৃত অর্থ আত্মসাৎকারী ডেস্টিনির সাবেক এমডি রফিকুল আমিন ও তার সহযোগীরা আমাদের ক্ষতিগ্রস্ত গ্রাহকদের বিনিয়োগকৃত অর্থ ফেরত না দেওয়ার উদ্দেশ্য নিয়ে রাজনৈতিক দল গঠন করিতে যাচ্ছে। তাদের রাজনৈতিক দলের নাম বাংলাদেশ আম জনতা পার্টি, যেটা পরে আম জনগণ পার্টি হয়েছে আর কি। অতএব অনুগ্রহপূর্বক আমাদের লক্ষ লক্ষ ক্ষতিগ্রস্ত গ্রাহকের টাকা ফেরত পাওয়ার আগ পর্যন্ত আত্মসাৎকারীরা যেন রাজনৈতিক দল বাংলাদেশ আম জনতা পার্টির নিবন্ধন না পায় সেজন্য আপনার একান্ত মর্জি কামনা করিতেছি। বিনীত নিবেদক সাইফুল্লাহ এবং মেজবাউদ্দিন। তো এই যে মেজবাউদ্দিন, উনি কিন্তু আমাদের ডেস্টিনির একজন গোল্ড এক্সিকিউটিভ, ডেস্টিনির একজন ডিস্ট্রিবিউটর, আপনারা সবাই ওনাকে চিনেন এবং উনি সর্বশেষ মাল্টিপারপাসের কমিটির ব্যবস্থাপনা কমিটির সদস্যও ছিলেন। এই যে দেখেন, জনাব মেজবাউদ্দিনের নেতৃত্বে ওই দিন যে মানববন্ধন হয়েছিল সেটা অলরেডি বিভিন্ন মিডিয়াতেও কিন্তু আসছে। তো এর ভিতরে এটা হচ্ছে জাগো নিউজ অনলাইন পোর্টালের একটা নিউজ। জাগো নিউজে দেখেন অলরেডি ওই দিন রিপোর্ট আসছিল। এবং এই যে মাঝখানে যিনি, উনি হচ্ছেন জনাব মেজবা উদ্দিন, আমাদের একজন গোল্ড এক্সিকিউটিভ এবং মাল্টিপারপাসের সর্বশেষ কমিটির ব্যবস্থাপনা কমিটির সদস্য। এবং এই যে আশেপাশে যারা আছেন ওনার সাথে, ওনারাও কিন্তু বিনিয়োগকারী। এই যে উনিই হচ্ছেন মেজবা উদ্দিন, মাঝখানে যিনি জনাব মেজবা উদ্দিন আমাদের একজন গোল্ড এক্সিকিউটিভ, আপনারা ওনাকে চিনেন। তো এতক্ষণ তো অভিযোগপত্র দেখলেন আর বিভিন্ন মিডিয়ার রিপোর্ট টিপোর্ট দেখলেন। এবার আসেন যেই মেজবা ভাইয়ের নেতৃত্বে মানববন্ধন হয়েছিল আমাকে গোল্ড এক্সিকিউটিভ, সেই মেজবা ভাইয়ের বক্তব্যটা আসেন আমরা শুনি।
গত ১৭ এপ্রিল বাংলাদেশ নির্বাচন সচিবালয়ের সামনে রফিকুল আমিনের আম জনগণ পার্টির নিবন্ধন না দেওয়ার দাবিতে আমার নেতৃত্বে মানববন্ধন হয়েছিল। ওখানে যারা অংশগ্রহণ করেছিল এই মানববন্ধনে সবাই রেসিডেন্ট ডিস্ট্রিবিউটর এবং সবাই বিনিয়োগকারী। কিন্তু রফিকুল আমিন সাম্প্রতিক একটা টকশোতে দাবি করেছেন ওই মানববন্ধনে কেউ বিনিয়োগকারী ছিল না এবং তারা রেসিডেন্ট ডিস্ট্রিবিউটর না। আমি তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে এটার প্রমাণ আমি জাতির সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
দেখছেন তো কাকাই যে কি খাড়ার উপরে মিছা কথা কয়। মেজবা ভাই সহ আরও যারা ছিল এরা সবাই কিন্তু এখানে বিনিয়োগকারী ছিল, আর কাকাই কয় এখানে বলে কোনো বিনিয়োগকারী ছিল না। কাকার ওই মিছা কথাটা চলেন আবার শুনি।
আমি যখন দলের নিবন্ধন করব, আমি যখন ইসিতে ইয়ে জমা দিছি, সেদিন দেখি কি 17 এপ্রিল ইলেকশন কমিশনের সামনে 3-4 জন লোক প্লেকার্ড নিয়ে ঘুরতেছে, তাদের মধ্যে একজনও আমাদের ডিস্ট্রিবিউটর না, মানে বিনিয়োগকারী না।
খারান ভাইজান খারান, কাকার মিছা কথা আরও আছে। জি জি আরও আছে। এটিএন এর ওই টকশোতে যায়া কাকাই কইছে হ্যাঁ এমএলএম করত, হ্যাঁ নিজের মুখে কইছে, শোনেন।
সেটা কি? Money laundering. এখন মানি লন্ডারিংটা কিভাবে হয়েছে বলি, আমি এমএলএম পদ্ধতিতে ব্যবসা করছি, আর কিছু না।
তার মানে কাকাই স্বীকার করছে হ্যাঁ এমএলএম করতো, রাইট? অথচ এর কয়েকদিন আগে ওই যে ভুগিযুগি পিএইচডি মিটিং, 17 জুলাই এক পিএইচডি মিটিংয়ে হ্যাঁ কি কইছে? কইছে হ্যাঁ বলে এমএলএম করে নাই। আসেন ওই ভুগিযুগি পিএইচডি মিটিংয়ে কাকাই কি কইছিল সেটা শুনি।
আমি বলছি একটা লাইন বেশি ছিল, সেই লাইনটা বাদ দিছে উনি। আমি বলছি ডেস্টিনি কখনোই এমএলএম ব্যবসা করে নাই এবং করবেও না। দেখেন, আমি বলছি ডেস্টিনি কখনো এমএলএম ব্যবসা করেও নাই।
তাইলে এবার আপনারাই কন, এটিএন এ যায় কয় হ্যাঁ এমএলএম করছে, আবার ওই ভুগিযুগি পিএইচডি মিটিংয়ে কয় হ্যাঁ এমএলএম করে নাই। একবার কয় এমএলএম করছে, আবার কয় এমএলএম করে নাই। একবার কয় এমএলএম করছে, আবার কয় এমএলএম করে নাই। চলেন আবার শুনি।
আমি এমএলএম পদ্ধতিতে ব্যবসা করছি, আর কিছু না। ডেস্টিনি কখনোই এমএলএম ব্যবসা করে নাই এবং করবেও না।
কাকায় যে কি কাঁচা মিছা কথা কয় দেখছেন, কত প্রমাণ দি মুকন। হ্যাঁ 100টা কথা কইলেই ধরে নিবেন হ্যাঁ 90টা কথাই মিছা। কি যে মিছা কথা কয়।
যাই হোক, এবার আসি কাকার আরেকটা প্রসঙ্গে। কাকাই বিলে এখন পিএইচডি ফোরাম করব এবং ওই পিএইচডি ফোরামে জনপ্রতি রেজিস্ট্রেশন ফি ৫,০০০ টাকা। ধান্দা, খালি ধান্দা। তো পিএইচডি ফোরাম তো আছেই, এই যে ডেস্টিনি সেন্ট্রাল পিএইচডি ফোরাম, হ্যাঁ গো, এখানে সদস্য হইতে কোনো টাকা টোকা লাগে? কোনো টাকা লাগে না। তো কাকাই যে আবার যে ধান্দাবাজি করে আবার পিএইচডি ফোরাম করবো, আবার ৫,০০০ টাকা করে যে রেজিস্ট্রেশন ফি, মানে হের কামই হইল বিভক্তি আর দলাদলি আর এই ধরনের গ্রুপিং আর ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এইটাই হলো এই বাটপারের কাম, বুঝতে পারছেন? ১৫ই জানুয়ারি জেল থেকে বারইয়া হ্যাঁ পিএইচডি করে ডাকছে, ডাকে নাই, উল্টা ভাবছো দায়া অমুক ফোরাম তমুক ফোরাম অমুক বালসাল এগুলারে নিয়ে ওই সিপা চাপা ইফতার মাহফিল এই প্রোগ্রাম সেই প্রোগ্রাম করছে, মনে আছে না আপনাকে? তো এখন যখন দেখছে যে আরে এই বালসাল এইসব মিটিং এগুলাতে তো কোনো কাম হয় না, এই ফোরামটা এই ফোরামে তো কোনো কাম হয় না, হের লেগে এখন পিএইচডি গো প্রতি হের দরদ এখন উতলাইয়া উঠছে। আরে বাপ্পা, কত বড় বাটপার দেখছেন তো। কাকা আপনি এখন পিএইচডি ফোরাম করবেন নতুন করে, হ্যাঁ? তো শোনেন পিএইচডিরা কি কয় শোনেন, চাঁপাইনবাবগঞ্জের সিনিয়র পিএইচডি মনির ভাই কি কয় শোনেন।
সেন্ট্রাল পিএইচডি ফর্ম থাকা সত্ত্বেও রফিকুল আমিন নতুনভাবে পিএইচডি ফর্ম করতে যাচ্ছে। সেই পিএইচডি ফর্মের প্রত্যেকটা সদস্য কাছ থেকে ৫,০০০ টাকা করে রেজিস্ট্রেশন ফি বাবদ নিতে যাচ্ছে। সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
খারান খারান আরও আছে, পিএইচডি ফোরামের ময়মনসিংহ বিভাগীয় আহ্বায়ক কিরণ ভাই কি কয় হেডা একটু শোনেন।
মিস্টার রফিকুল আমিন, পিএইচডি ফোরাম থাকা সত্ত্বেও আপনি আবারও পিএইচডি ফোরাম গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রতি পিএইচডির কাছ থেকে ৫,০০০ করে টাকা নিচ্ছেন। এটা আবার কোন ধরনের ধান্দাবাজি?
শুনছেন তো কাকা, পিএইচডি ফোরাম করবেন হ্যাঁ আলাদা করে। দাঁড়ান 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 দাঁড়ান, রাজশাহী বিভাগীয় পিএইচডি ফোরামের আহ্বায়ক কমিটির সদস্য সচিব জমশেদ ভাই কি কয় হেটাও একটু শোনেন শোনেন।
পিএইচডি ফোরাম অনেক আগেই গঠিত আছে এবং অলরেডি পিএইচডি ফোরামের কার্যক্রম চলছে। ইতিমধ্যে আমার দৃষ্টিগোচর হয়েছে আমাদের ফাউন্ডার ডিরেক্টর জনাব মোহাম্মদ রফিকুল আমিন নতুন করে পিএইচডি ফোরাম তৈরি হচ্ছে এবং পিএইচডিদের ৫,০০০ টাকা করে রেজিস্ট্রেশন ফি করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
শুনছেন তো? শোনেন কাকা, তামসা তুমসা বাদ দেন। ২০১৩ সালে আশরাফুল আমিন রে ডেস্টিনি চালাইতে দেন নাই। ২০১৪ সালে আমরা এমএলএম লাইসেন্স পাওয়া যাইতাম যদি যারা মামলার আসামি না এরকম শেয়ার হোল্ডার দিয়ে আবেদন করাইতেন, সেটা না কইরা বালপাকনামি কইরা নিজের নামে নিজেরাই আবার আবেদন করছিলেন দেখে লাইসেন্স পান নাই। ২০১৪ সালে এমএলএম এর লাইসেন্স নিয়ে ষড়যন্ত্র করছেন। ২০২০ সালে তলবি সভা হওয়ার পরে ওই তলবি সভা নিয়ে ষড়যন্ত্র করছেন। ২০২২ সালে হাইকোর্টের বোর্ড গঠন হওয়ার পরে ওইটা নিয়ে ষড়যন্ত্র করছেন। আর এখন পিএইচডি ফোরাম নিয়ে ষড়যন্ত্র শুরু করছেন না? পিএইচডি ফোরাম থাকা সত্ত্বেও ওই ডিভাইড অ্যান্ড রুল পলিসি দেওয়া নতুন করে আবার পিএইচডি ফোরাম গোয়ার ভিতরে ভরে দেওয়া হবে, মনে রাখেন। তো যাই হোক, আমরা তো এখন ব্যবসা বাণিজ্য শুরু করার প্রস্তুতি নিতেছি। <laughs> ডেইলি স্টেটমেন্ট জেনারেট হইব আর আমরা ডেইলি টাকা ইনকাম করুম, আর বিপরীতে কাকায় আর হের দালালগুলা সব কামড়া কামড়ি করব। ওই কাকার দালালগুলা হেরা হেরাই কামড়া কামড়ি করবো। ওই ব্লু গ্রিন ডিডাব গো ডায়মন্ড বিলডেস্টিনি ডিডুকে অ্যাসোসিয়েট সুপারিয়র হ্যান ত্যান ফ্যান, এই হেরা হেরাই এখন কি করবো, কামড়া কামড়ি করব। আর আমরা মসে তা দিমু আর গান শুনবো। কোন গান? এই গান।
এবার তোরা তোরাই কামরা কামড়ি কর, এবার তোরা তোরাই কামরা কামড়ি কর। একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করলি পর, একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করলি পর। তোরা তোরাই কামরা কামড়ি কর, এবার তোরা তোরাই কামরা কামড়ি কর। হঠাৎ করে আসতে পারে ভয়ানক এক জ্বর, হঠাৎ করে আসতে পারে ভয়ানক এক জ্বর, ছিন্ন ভিন্ন করে দিবে, ছিন্ন ভিন্ন করে দিবে তোমার সুখের ঘর। তোরা তোরাই কামরা কামড়ি কর, এবার তোরা তোরাই কামরা কামড়ি কর।
<laughs> শুনলেন তো, তোরা তোরাই কামড়া কামড়ি কর। যাই হোক, ধন্যবাদ পর্ব দিয়ে শেষ করে দিব। শুরুতেই ধন্যবাদ দেব আমাদের honourable high court appointed board chairman জনাব প্রশান্ত ভূষণ বড়ুয়া, আপনার প্রতি অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এই জন্য যে এই সংকটের ভিতর দিয়েও আপনি ডেস্টিনিকে যেভাবে তার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাচ্ছেন, সেই জন্য honourable high court appointed board chairman জনাব প্রশান্ত ভূষণ বড়ুয়া, আপনার প্রতি কৃতজ্ঞতা এবং আপনাকে লাল সালাম। একই সাথে honourable chief coordinator, honourable COO এবং আমাদের অনারেবল কমরেড জনাব আশরাফুল আমিন, আপনার প্রতিও লাল সালাম। গত 10 থেকে 12 মাসের কার্যক্রমে ডেস্টিনিকে আপনি যেই কাঙ্ক্ষিত গন্তব্যের চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছেন, জনাব আশরাফুল আমিন, আপনার প্রতিও অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং আবারও লাল সালাম জানাচ্ছি।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের তলবি সভার দুই কারিগরের প্রতি, যার মধ্যে একজন চলে গেছেন, আমাদের সম্মানিত মুরব্বী প্রয়াত লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ, বীর প্রতীক অবসরপ্রাপ্ত। ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আজকের এই তলবি সভার এই পর্যায়ে আসার ক্ষেত্রে এবং ডেস্টিনির এই পর্যায়ে আসার ক্ষেত্রে ওনারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, ওনার প্রতিও কৃতজ্ঞতা। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের অনারেবল ফাউন্ডার চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ হোসেন। তলবি সভার আজকের এই পর্যায়ে আসার ক্ষেত্রে ওনারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডের যে সকল ডিরেক্টররা সত্যিকার অর্থে ডেস্টিনিকে চালুর জন্য কাজ করতেছেন তাদের প্রতি ধন্যবাদ। আর যে সকল বাটপারের দালালগুলো চিপা চাপা দিয়ে এখনও ষড়যন্ত্র এবং শয়তানি করতেছে তাদের জন্য কোনো ধন্যবাদ নাই, তাদের সাথে খেলা হবে যথাসময়ে। পিএইচডি ফোরাম, এক্সিকিউটিভ ফোরামের দায়িত্বশীলদের প্রতিও অশেষ কৃতজ্ঞতা, যারা দিনরাত নিরলস পরিশ্রমের মাধ্যমে ডেস্টিনির সাংগঠনিক কার্যক্রমকে ডিস্ট্রিবিউটরদেরকে একটা সংগঠিত পর্যায়ে নিয়ে এসে ডেস্টিনিকে একটা ইতিবাচক অবস্থানে নিয়ে যাওয়ার জন্য যারা নিরলস পরিশ্রম করছেন, সেই পিএইচডি ফোরাম এবং এক্সিকিউটিভ ফোরামের দায়িত্বশীলদের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমাদের পিএইচডি ফোরামের আমিন ভাই এবং আরও যারা দায়িত্বশীল আছেন, হিরো ভাই আছেন, ওয়াসিম ভাই আছেন, এমদাদ ভাই আছেন, আসাদ ভাই, সাইদ ভাই সহ আরও যারা আছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। এক্সিকিউটিভ ফোরামের দায়িত্বশীলদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং একই সাথে ক্যামেরার পেছন থেকে যারা বিভিন্নভাবে বিভিন্ন তথ্য উপাত্ত এবং বিভিন্ন ডকুমেন্টস দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদের প্রতিও অশেষ অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বিশেষভাবে প্রকাশ করছি আমাদের অনারেবল ফাউন্ডার ডিরেক্টরদের প্রতি, বিশেষ করে আমাদের তিনজন ফাউন্ডার ডিরেক্টর যারা প্রবাসে থাকা সত্ত্বেও শ্রম, সময়, মেধা, অর্থ দিয়ে সেই 2020 সাল থেকে আজ পর্যন্ত ডেস্টিনিকে এই পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন। আমাদের অনারেবল ফাউন্ডার ডিরেক্টর জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হক, জনাব সাইদুর রহমান এবং জনাব মেজবাউদ্দিন স্বপন, ওনাদের প্রতিও বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষত আমাদের অনারেবল ফাউন্ডার ডিরেক্টর জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হক, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য যে বিদেশে থাকা সত্ত্বেও আমাদের সকল প্রবাসী শুভাকাঙ্ক্ষীদেরকে এক ছাতার নিচে এনে একটা লিডিং রোল প্লে করার মাধ্যমে ডেস্টিনিকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা যিনি রেখেছেন উনি হচ্ছেন আমাদের অনারেবল ফাউন্ডার ডিরেক্টর জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হক, ওনার প্রতিও বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এর বাইরে যে সকল পিএইচডি এক্সিকিউটিভ সহ যে সকল ডিস্ট্রিবিউটররা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় সরব, বাটপারের এই ডেস্টিনি বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে যারা এই মুহূর্তে হাইকোর্ট নিযুক্ত বোর্ডের পক্ষে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন, আপনাদের প্রতিও অশেষ অশেষ কৃতজ্ঞতা।
আর বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো, আমাদের অধিকার আমাদেরই আদায় করতে হবে। এই হক এবং ইনসাফের এই সংগ্রামে আমাদের সবাইকে এখন অংশগ্রহণ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় আমাদের ভূমিকা আরও বাড়াইতে হবে। সোশ্যাল মিডিয়ায় আমাদের লেখনী, সোশ্যাল মিডিয়ায় আমাদের অ্যাক্টিভিজম আরও বাড়াইতে হবে। আমাদের এই হক এবং ইনসাফ প্রতিষ্ঠার এই যে সংগ্রাম, সেই সংগ্রাম চলতেছিল এবং সেই সংগ্রাম চলতেছে এবং চলবে। ডেস্টিনিতে এখন হক প্রতিষ্ঠা হবে, ডেস্টিনিতে এখন ইনসাফ প্রতিষ্ঠা হবে, ডেস্টিনিতে এখন মাজলুমের বিজয় হবে এবং জালিমের চূড়ান্ত পতন হবে। আর ডেস্টিনিতে এই হক এবং ইনসাফ প্রতিষ্ঠার যে সংগ্রাম আমাদের চলছে, সেই সংগ্রাম চলছে এবং চলবেই, কারণ ডেস্টিনি কারো বাপের না।